আরশোলাটা কেমন করে চলছে?
কোথায় মা?
আরে মাছের বাটিতে আরশোলাটা উঠবে, সারা বাড়ি আমার মাছের করে ফেলবে।
কোথায় তোমার মাছের বাটিতে? হায় রে,
পাশে আরশোলা,
হায় রে কপাল,
আরশোলাটা মারো, নাহলে আমার মাছের বাটি থেকে আবার নিরামিষ বাটিতে চলে যাবে।
এ আসলে মাছের বাড়ি থেকে নিরামিষ বাড়িতে চলে যাবে?
হ্যাঁ তাহলে তাই তো করে এরা। দূর ম্যাম, আমার আর ভালো লাগে না।
তাহলে কি তোমার এই নিরামিষটা আবার আমিষ হয়ে গেল?
মাছের থেকে এরা এটা যদি না করো, মাছের থেকে আবার নিরামিষের বাটিতে বাসন নিরামিষ এসে চলে যাবে। তাহলে
হায় রে কপাল আমার,
আরে মেরো না, মারলে পশু হত্যা হবে। ওটাকে ড্রেনে ফেলে দাও।
ফেলে দেবো
হ্যাঁ, পশু হত্যা আমার মহাপাপ।
এই আরশোলা বলে তোমার নিরামিষ বাটিতে সারা ছন্ন ছাড়া করে দেবে মাছে উঠে।
হ্যাঁ হ্যাঁ,
হায় রে কপাল আমার, এটা একটা কথা হলো? কি শাশুড়ি মা নিয়ে আমি সংসার করছি ভাবো তুমি। এই আরশোলা বলে মাছে উঠলে আবার নিরামিষ বাটিতে চলে, সব ছোঁয়াছানি হয়ে যাবে আরশোলা।
তাই তো, এই আরশোলাই তো আমার সব জায়গায় চলে যায়। তুমি মাছটা ঢাকো, নাহলে মাছের মাছ সরাও। মাছ
তাহলে এটা তো একটা হাজারো তো আরশোলা, তুমি কটাকে তাড়াবো? ইঁদুর টিকটিকি আরশোলা কত আছে, তুমি কটাকে তাড়াবো গো? হায় আমার কপাল, কি শাশুড়ি মা জুটেছে আমার কপালে।
সরিয়েছো?
কি বলছো?
মাছের বাটি সরিয়েছো?
হ্যাঁ মাছের বাটি সরিয়ে রেখেছি।
জায়গাটা মোছো
বাবা, আবার জায়গাও মুছতে হবে,
তো। মাছের জায়গা পাড়িয়ে পাড়িয়ে তো সব চেটকাবে।
আরশোলা মারতে হবে, রান্নাঘরে যত টিকটিকি তারপরে ইঁদুর সব মারতে হবে। মানে কি বলবো তোমাকে নিয়ে আমি আর পারি না মা।
পাশে পাশে আরশোলাটা ঘোরাফেরা করছে, তাহলে মাছের মধ্যে ছোঁয়া লেগে তারপরে আর রান্নার নিরামিষ আলমারিতে উঠে যাবে, সব উঠে যাবে। তাহলে ওগুলো কি করে? আর ওই জন্য তো রান্না খাবার ঢেকে ঢেকে জায়গা মতন ঠিক মতন রাখতে হয়। তো এই মাছটাকে রান্না করে যদি মাছটাকে ফেলে রাখছো,
তুমি একটা কাজ করবে, একটা কথা বলবো তোমাকে?
কোনো কথা বলার দরকার নেই তোমার।
কি কপাল আমার। তুমি একটা কাজ করতে পারো মা, তুমি একটা কালকে সিসিটিভি ক্যামেরায় রান্নাঘরে লাগিয়ে দিবা। তোমার যত পোকামাকড় আছে, আরশোলা, টিকটিকি, ইঁদুর, গিরগিটি যা থাকবে সব তো এখানে এখানে উঠে যাবে। সব তো আমিষে উঠলে সেটা নিরামিষ হয়ে যাবে, নিরামিষ উঠলে আবার সেটা আমিষ হয়ে যাবে, ছোঁয়াছানি লেগে যাবে। সিসিটিভি ক্যামেরায় রোজই দেখবা, আর দেখে কি করবা, সে সেই পোকামাকড়গুলো মেরে দেবা, সেগুলো আস নিরামিষ আমিষগুলো ধুয়ে আবার মোছামুছি করবা, ওটাই ভালো হবে। তুমি তো সারা রাত রান্না করে পাহারা দিতে পারবে না। বুদ্ধিটা কি খারাপ বললাম তোমাকে বলো তো?
না, দারুণ বুদ্ধি
ভালো দিয়েছি কি না বলো তুমি? ভালো কথা বললাম। আমি আজকে পোড়ামাতলায় গিয়ে একটা সিসিটিভি ক্যামেরা কিনে আনবো তোমার জন্য। এই যে জায়গাও মুছলাম, এই যে তোমার আরশোলাও, এই যে আরশোলাও ফেললাম, দেখো ধরতে পারছি না, যেটা করে নিয়ে ফেললাম, সব ফেলে দিলাম। শান্তি হয়েছে তো এবার তোমার?
হয়েছে।